টাকা লুট হলো দুই বীমা সংস্থার কর্মীর কাছ থেকে। দুই বীমা সংস্থার কর্মীর কাছ থেকে লক্ষাধিক টাকা লুট হলো। 72 ঘন্টার মধ্যে সাতজন দুষ্কৃতী গ্রেফতার, বাজেয়াপ্ত করা হলো তিনটি বাইক। হাসনাবাদ থানার নন্দনপুর এলাকার ঘটনা। চলতি মাসের 6ই মার্চ দুই বীমা কর্মী দুপুর 2:30টে নাগাদ টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় মোটর বাইকের সাতজন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে লক্ষাধিক টাকা লুট করে চম্পট দেয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষ। দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে রবিবার বিকেলবেলা প্রতিবাদ বিক্ষোভে নামেন স্থানীয় বাসিন্দারা।
85,000 ও নিয়ে যাচ্ছিল। বেসিক্যালি এইউস স্মল ফিনান্স বলে একটা কোম্পানি আছে, সেখানে জব করে, তারা মাইক্রো ফিনান্সের কাজকর্ম করে। সেই ধরনের সেই কাজকর্ম যখন ফিরছিল, তখন এরা এই ফারুক এবং রিয়াজুল বলে দুজন আছে, এরা মেনলি এটার মাস্টার মাইন্ড এবং এরা প্ল্যানিং করে।
সাতজন দুষ্কৃতীকে সোমবার বসিরহাট মহকুমা আদালতে তুললে তিনজনের 4 দিনের পুলিশি হেফাজত হয়েছে। বাকি চারজনের 14 দিনের জেল হেফাজত দিয়েছে আদালত। খবরে সুনন্দার সাথে SB world news.
Investigation চলছে, একদম ইনভেস্টিগেশনের ফার্স্ট পর্যায়ে আমরা আছি। এটা আমরা আপাতত এই যে ক্রাইমটা করেছে, সেই ক্রাইমটা যে টোটাল সাতজন ইনভলভ ছিল, আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স এবং আমাদের ম্যানুয়াল অ্যাসিস্ট্যান্স থেকে এটাই পাওয়া যাচ্ছে যে এই সাতজনই এই ক্রাইমটা ছিল। সুতরাং রেস্ট কিছু তদন্ত একদম ইনিশিয়াল পর্যায়ে আছে, সেটা আমরা এখন ডিসক্লোজ করতে পারছি না।